আমাকে? খাবেন তো? হ্যাঁ, আসবেন, আবার আসবেন। ঠিক আছে, আসবেন। দাদি কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ কেমন থাকবো, পায়ে ব্যথা।
কেমন আছেন? কেমন আছেন? পায়ে ব্যথা আছে? কোথায় বাড়ি আপনার?
নলহাটি।
নলহাটি বাড়ি। নলহাটি থেকে এখানে এসছেন কি করতে?
হ্যাঁ, ভিক্ষা করছে।
ভিক্ষা করতে এসছেন?
হ্যাঁ,
ওখান থেকে কিসে এলেন?
ট্রেনে।
ট্রেনে এসছেন, দিয়ে এখানে লোকের কাছে চাইছেন?
হ্যাঁ, চাইছি দোকান দোকানে।
ও, আপনার বাড়িতে কে আছে আর?
বেটা আছে, বেটা বউ ভালো দেখতে পারে না, আমার সঙ্গে রাগ করে না বৌমা, বেটা রাগ করে, বৌমা রাগ করে না।
আপনার বেটা বেটা আপনার সঙ্গে রাখারে না? ও না,
এখন ওইখানে যাই, ও বাবা মরে গেছে বলে যাচ্ছি।
ও আপনার স্বামী নাই?
না, মরে গেছে তো।
ও, আর আপনার খাওয়া দাওয়া হলো কে করায়?
খাওয়া দাওয়া গেলে পরে বলবে দিয়ে দে ভাত আমার মাকে, নাহলে ঠেঙাবো।
ও
ভাত দিয়ে যায়, কথা বলবে না।
হ্যাঁ হ্যাঁ। তা আপনি কিছু খেয়েছেন এখন?
শুকা লোক মুড়ি খেয়েছি।
সকালে মুড়ি খেয়েছেন, আর কিছু খাননি না?
না, কিছু খাইনি।
ও, কিচ্ছু খাননি আপনি। তো এখন কি করবেন? কিছু খাবেন দাদা? আপনার জন্য কিছু খাবার নিয়ে আসবো?
নিয়ে আয় কেনে।
কি খাবার নিয়ে আসবো? কি খাবেন বলেন, আপনার যা ইচ্ছা আমি তাই নিয়ে আসবো,
কি খাবো?
বলেন।
পয়সা দাও, পয়সা দাও, পয়সা দাও।
পয়সা দিলে আপনি খেয়ে নেবেন?
হ্যাঁ, নিয়ে নেবো।
খেয়ে নেবেন আপনি না?
হ্যাঁ হ্যাঁ, কত কষ্ট করবো, পয়সা দে।
ও ও আর আপনি পয়সা দেবো না। আর আপনি এখানে এসেছিলেন, লোক দিল আপনাকে?
হ্যাঁ,
চাইলেন লোকের কাছে দিল?
কে? হ্যাঁ হ্যাঁ, ওই এক টাকা করে, এক টাকা।
এক টাকা দু টাকা দেয় না?
হ্যাঁ হ্যাঁ
ও, তো আপনাকে টাকা দিলে আপনি কিনে নেবেন?
হ্যাঁ, কিনে নেবো, টাকা দাও, কষ্ট করতে হবে না।
ও, কষ্ট করতে হবে না, টাকা টাকা দিলে আপনি কিনে নেবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিনে নেবো, কিনে নেবো।
মানে আপনাকে কিছু কিনে দিলে খুশি হবেন না টাকা দিলে খুশি হবেন?
টাকাই দাও, তুমি কত কিনে নিয়ে আনবে আবার।
আপনাকে টাকা দিয়ে দেবো, আপনি নিজে ইচ্ছা মতো খেয়ে নেবেন। খাবেন তো দাদি?
হ্যাঁ, কিনে নেবো।
সত্যি
হ্যাঁ, সত্যি বলছি।
কথা দেন আমাকে,
হ্যাঁ, কিনে নেবো, কিনে নেবো।
খাবেন তো?
হ্যাঁ, খাবো।
ঠিক আছে। কত দিব বলেন?
তুমি তোমার ইচ্ছা,
না, আপনি যা বলবেন তত টাকাই দিব, বলেন।
তোমার ইচ্ছা, মজা করে তুমি দেবে।
না, আপনার ইচ্ছা, আপনি বলেন কত টাকা দিলে আপনি খুশি হবেন, তাহলে আপনাকে অত টাকাই দেবো।
হ্যাঁ, দুশো টাকা দাও।
দুশো টাকা দিলে খুশি হবেন?
হ্যাঁ, সত্যি।
সত্যি? ঠিক আছে, দুশো টাকা নেন।
হ্যাঁ, ভালো।
খুশি?
হ্যাঁ, ভালো থাকো, ভালো যাও, ছেলে পেলেগুলো ভালো থাকো। মা বাবার আছে, সব ভালো থাকো।
হ্যাঁ, সব সব ভালো আছে।
হ্যাঁ, ভালো থাকো।
আপনিও ভালো থাকবেন।
হ্যাঁ, ভালো থাকবো।
এখন এখন কোথায় যাবেন?
হ্যাঁ, ভালো থাকবো। এখন ওই পাশে ভিক্ষা করবো, ওই লাইন ওই পাশে বাজারে,
ও, আর বাড়ি কখন বাড়ি কখন যাবেন?
তিন পাহাড়।
তিন পাহাড় ট্রেনে?
হ্যাঁ,
ও, তো আপনি এটাতে খাওয়া দাওয়া করবেন, ঠিক আছে?
খাওয়া দাওয়া করবো, খাওয়া।
খাওয়া দাওয়া করবেন আর ভালোভাবে থাকবেন, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, খুশি।
খুশি দাদি? থাকবেন, ভালোভাবে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাবো।
আর কিছু খেয়ে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ, চ।
কোথায় যাবে তুমি?
ঠিক আছে, আমি এখানেই।
হুম, আমি যাবো। হ্যাঁ যা।
ঠিক আছে, আসেন তাহলে।
হ্যাঁ, আবার আসবো, আবার আসবো, দেখা করবো।
হ্যাঁ আসবেন, আবার আসবেন। ঠিক আছে, আস আসবেন, ঠিক আছে।
হ্যাঁ।